Hello everyone, welcome to my channel Madhurima's Amazing Life. তোমরা তো আগে দুটো দিন পুরীতে আমরা যে ঘুরতে এসেছি সেটা দেখলে। আজকে পুরীতে আমাদের দ্বিতীয় দিন। সকাল থেকেই দেখো আকাশের মুখ ভার, আর আমাদের হাতে তো এই একটা দিনই রয়েছে গোটা, যেটা আমরা পুরোটা ঘুরতে পারি, কারণ আমরা তো মাত্র তিন দিনের জন্যই এসেছি। তিন দিন বললেও বেশি বলা হবে, আড়াই দিনই বলা চলে। তাও সকালবেলায় আকাশে মেঘ থাকা সত্ত্বেও আমরা একটু বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি আপাতত একটু সমুদ্রের পাড়ে। আজকে ওরা ওঠেনি, তো আমরা ভাবলাম যে ঘুম থেকে যখন উঠেই গেছি তাহলে একটু সমুদ্রের পাড়ে গিয়েই বরং বসে আসি। আর আমি তো সমানে প্রে করে যাচ্ছিলাম যে একটা দিনই আমাদের হাতে ঘোরার আছে, ভগবান তুমি আর চাই করো বৃষ্টি দিও না।
সমুদ্রের জলে টাচ হবো না।
আর আমার মা চা দিয়ে খাবে বলে ব্যাগে করে বাড়ি থেকে ব্রিটানিয়া ইলাইচি টোস্ট নিয়ে ঘুরছে, আর আমাকে কম দিচ্ছে আর পাশের কালু ভুলুদেরকে বেশি খাওয়াচ্ছে।
ওমা কাক, বলো বলো না, আরেকবার বলো না, বলো কিরম ভাবে কাককে ডাকতে হয়?
না না,
ও এরম ভাবে ডাকলে চলে আসে? ও উড়ে চলে গেল তো আরো। ও বলেছে আরোই, ও বলেছে আরোই আসবো না, যাও বা যদি একটু ভালো করে ডাকতে আসতাম।
কত কাজ।
তুমি এমন সুরে ডাকলে ওকে।
আহ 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 আহ। ও ওইদিকে মুখ করা রয়েছে বাবা, ওকে খাইয়েছি, আর খেতে হবে না। আর একটা চামচ। এই তো দশ টাকার ম্যাগি না গো, পাঁচ টাকা।
করো গানটা করো।
কি আশায় বাঁধি খেলা ঘর, লোনার বালু চরে
তোমার ওকে দেখে ওইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ওই আয় আয় উঠে যাবে লোকজন, চুপ চুপ চুপ।
প্রিয়তি আমার।
অবশেষে কিন্তু ভীষণ সুন্দর রোদের দেখা মিলল। আর আমরা এখন যাচ্ছি আজকের জন্য একটা গাড়ি বুক করে অনেকগুলো জায়গায় দেখতে। প্রথমে আমরা যাব স্যান্ড আর্ট মিউজিয়াম। এখানে যা কিছু তোমরা দেখতে পাবে সব কিছুই কিন্তু বালির কাজ। বালি দিয়ে এই বিভিন্ন ভাস্কর্যগুলো তৈরি করেছেন শিল্পীরা। আমাদের এই মিউজিয়ামটা দেখা হয়ে গিয়েছে। এবার আমাদের পরবর্তী গন্তব্য কোনারকের মন্দির। কোনারকের মন্দির যাওয়ার আগে আমরা প্রথমে গেলাম ওই প্রাঙ্গণেই অবস্থিত কোনারকের মিউজিয়ামে। এখানে কোনারক মন্দির তৈরির ইতিহাসও আমরা একটা মুভির মাধ্যমে দেখেছিলাম।
এরপর আমরা যাচ্ছি ধবলেশ্বর মন্দির। এইখানে খানিকক্ষণ থেকে আমরা উদয়গিরি খণ্ডগিরির উদ্দেশ্যে রওনা দেব।
ভর্তি। এই এখানে দাঁড়াবি না, তাহলে কিন্তু থাপ্পড় টাপ্পড় মারবে। এই তো কোনো কিচ্ছু করবি না, সোজা চল।
এখন আমরা এসেছি উদয়গিরি আর খণ্ডগিরি। রাস্তাটার ওই পাশে দেখো উদয়গিরি দেখা যাচ্ছে, কিন্তু আমাদের কারোরই আর পায়ে জোর নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে টাইমও অল্প রয়েছে। এরপর আমরা যাব নন্দনকানন। এখন যদি না যাই তাহলে সেটা বন্ধ হয়ে যাবে। তো নন্দনকানন চিড়িয়াখানার ভিডিও আমি আমি তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি শেয়ার করছি। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দে থেকো।